অসম্ভব রকম ভালোবাসার পরও যেই মানুষটা তোমাকে ঠকিয়েছে তাকে ভুলে যেতে শেখো। যে তোমার চোখের পানিকে অগ্রাহ্য করে তোমার সামনে দিয়ে অন্যজনার হাত ধরলো, কষ্ট হলেও তাকে মন থেকে মুছে দাও। কেউ যদি তোমার আকাশসম ভালোবাসাকে উপেক্ষা করে চলে যেতে পারে, তবে তুমিই বা আটকে থাকবে কিসের আশায়? তার কাছ থেকে আরো কিছুটা দুঃখ পাওয়ার জন্য, না নিজেকে অসহায় প্রমাণ করতে? যেই ভালোবাসার খাতিরে তুমি তার জন্য এত মরিয়া, সেই ভালোবাসার খাতিরেই তোমার তাকে ভুলে যাওয়া উচিত। কারণ ভালোবাসার স্থান হৃদয়ে, পায়ের নিচে না। কেউ অবহেলা শুরু করলে ফিরে আসতে হয়। সে যেমন তোমায় পরোয়া করেনি, তুমি পারবে তার দেওয়া কষ্টের প্রতি কোনো পরোয়া না দেখিয়ে ভালোভাবে বাঁচতে। তুমিও হাসতে পারবে তাকে ছাড়া, টিকে থাকবে তার অনুপস্থিতিতে। বিশ্বাস করো, কেউ কাউকে ছাড়া মরে না, তুমিও তাকে ছাড়া মরবে না। বরং তার সাথে থাকলে তার অবহেলা তোমায় মৃত্যুর দুয়ারে ঠেলে দেবে। ভালোবাসা ভালো, কিন্তু পাগলামি, নিছক বোকামি ছাড়া কিচ্ছু না।